পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় বাতিল করা হলো মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গাসাগর সেতু তৈরির টেন্ডার। গত উনত্রিশ তারিখ এই টেন্ডার বাতিলের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। গতকাল আবার নতুন টেন্ডার প্রকাশিত হয়েছে। প্রথম টেন্ডার বাতিল হওয়ায় গঙ্গাসাগর সেতুর কাজ কবে শুরু হবে বা আদৌ কোনো সংস্থা এই কাজ করতে এগিয়ে আসবে কিনা তা নিয়ে ঘোরতর সংশয় তৈরি হয়েছে। সাগরদ্বীপের মানুষদের দীর্ঘদিনের স্বপ্ন মুড়িগঙ্গা নদীর ওপর তৈরি হবে সেতু। কেন্দ্র রাজ্য দীর্ঘ টানা পড়েনের মধ্যেই রাজ্য সরকার এককভাবেই সাগরদ্বীপবাসীর স্বপ্ন পূরণে মুড়িগঙ্গা নদীর উপর সেতু নির্মাণের কথা ঘোষণা করে। প্রস্তাবিত এই সেতুর প্রকল্প ব্যয় ধরা হয়েছে দেড় হাজার কোটি টাকা। পাঁচ বছরের মধ্যে এই কাজ শেষ করতে হবে। কাকদ্বীপের লট নম্বর আট ও সাগরের কচুবেড়িয়ার মধ্যে সংযোগকারী এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় সাড়ে তিন কিমি। মুখ্যমন্ত্রীর ঘোষণা ও পরে গত বছর রাজ্য বাজেটে এই সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়। নিয়ম মেনে গত বছর সাতাশে নভেম্বর টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর সেতু নির্মাণের ক্ষেত্রে সাগরের কচুবেড়িয়া এবং কাকদ্বীপের লট নম্বর আট দুই প্রান্তেই জমি চিহ্নিত করে অধিগ্রহণ করা হয়। কচুবেড়িয়া এবং কাকদ্বীপ দুই প্রান্তে অধিগৃহীত জমির মালিকদের হাতে তুলে দেওয়া হয় চেক। মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গাসাগর সেতু নির্মাণে সরকারের এই সকল পদক্ষেপ আশার আলো দেখাচ্ছিল সাগরদ্বীপবাসীদের। এরপর গত উনত্রিশ তারিখে গঙ্গাসাগর সেতু নির্মাণের ক্ষেত্রে ডাকা টেন্ডার বাতিল হওয়ায় অনেকটাই আশাহত হয়ে পড়ে সাগরদ্বীপের মানুষজন। টেন্ডার বাতিল প্রসঙ্গে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানিয়েছেন, মাত্র দুটি সংস্থা এই টেন্ডারে অংশ নিয়েছিল। ন্যূনতম তিনটি সংস্থা কোনো টেন্ডারে অংশ না নিলে তা অনুমোদন হয় না। ফলে সরকার প্রথম টেন্ডার বাতিল করেছে। প্রকল্প বাতিল হয়নি, দ্বিতীয় টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশও করেছে। বিরোধীরা বলছে সাগরবাসীর স্বপ্ন ভঙ্গ হয়েছে, সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের বছরখানেক আগে এই সেতু নির্মাণ নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে।
আমি আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে মুড়িগঙ্গা নদীর উপরে যে গঙ্গাসাগর সেতু, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার অ্যান্ড প্রজেক্ট ডাইরেক্টরের অফিস থেকে দু হাজার চব্বিশ সালের সাতাইশে নভেম্বর মেমো নাম্বার দুশো নব্বই oblique R by P I U hyphen one dated সাতাইশ এগারো দু হাজার চব্বিশে আমাদের মুড়িগঙ্গা নদীর উপর সেতুর জন্য ইনভাইট করা হয়, টেন্ডার আহ্বান করা হয়। সেই টেন্ডারে মাত্র দুজন, হ্যাঁ, যারা গ্লোবাল টেন্ডারে মাত্র দুজন পার্টিসিপেট করে।
দুজন পার্টিসিপেট করার জন্য এবারে আমাদের এই দপ্তর, এনারা এই দুটো যে গ্লোবাল টেন্ডারে এসছে সেই দুটি সংস্থার অল তাদের ডকুমেন্ট সহ এরা ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয়। ফিনান্স ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী এবং আমাদের চিফ সেক্রেটারি ইনারা এই বিষয়ে পর্যালোচনা করে, যেহেতু এত বড় একটি ব্রিজ মুড়িগঙ্গা সেতুর উপরে, যার মানে শুধু বিড মানিটা দিতে হবে চোদ্দো দশমিক তিন নয় কোটি টাকা, এবং ব্রিজের যেখানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে এক হাজার চারশো ছত্রিশ আটত্রিশ কোটি বাষট্টি লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছশো চুয়ান্ন টাকা, যেখানে এস্টিমেট প্রজেক্ট কস্ট, সেই জায়গাতে ওনারা সিদ্ধান্ত দেয় যে না, নিয়ম মাফিক তিনটে ছাড়া তো হয় না, যেহেতু দুটো গোবেল টেন্ডার এসছে, আবার তোমরা একবার গোবেল টেন্ডার ইনভাইট করো। তাতে সারা ভারতবর্ষে যদি আরও কোনো সংস্থা যদি না আসে, যদি এটা দুটো থাকে তাহলে সেই দুটোতে এটা করা হবে। সেই জন্য গতকাল তারা যেমনি করে ক্যান্সেল করেছে, সঙ্গে সঙ্গে আজকে আজকে আমাদের এই আমাদের গভর্নমেন্টের যে office superintendent engineering and project ডাইরেক্টরের অফিস থেকে সেই জায়গা থেকে আজকে আবার টেন্ডার ইনভাইট করা হয়েছে। আজকের যে মেমো নাম্বার দুশো দুই দুশো দুই hyphen R oblique P I U hyphen one dated তিরিশ সাত দু হাজার পঁচিশ।
দেখুন, আমাদের যে এই ব্রিজ, এই ব্রিজটা মূলত পক্ষে প্রত্যেক গঙ্গাসাগরবাসীর কাছে একটা স্বপ্নের ব্যাপার। তো এটা হঠাৎ মাত্র বাতিল হলো, ফেসবুকে ঘোরাঘুরি করছে টেন্ডারটা বাতিল হয়েছে, কিন্তু আমাদের রাজ্য সরকারের যে চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা, এটা উনি প্রত্যেক বছর আমাদের গঙ্গাসাগর ইন্টারন্যাশনাল মেলা হিসেবে এটা আখ্যায়িত করেছেন বা করবেন, এরকম একটা চিন্তাভাবনা। উনি প্রত্যেক বছর আমাদের গঙ্গাসাগর মেলায় আসেন, যাতে আমাদের গঙ্গাসাগর মেলাটা ইন্টারন্যাশনালভাবে আখ্যা পায় এবং প্রত্যেক পিলগ্রিমস যাতে সুস্থভাবে এসে ফিরে যেতে পারবে সেদিকে নজর দিয়ে দু চার দিন থেকে যান। ওনার নিশ্চয়ই ভালো কোনো চিন্তাভাবনা আছে। টেন্ডারটা কোনো মানে অজানা কারণ, কী কারণে বাতিল হলো ওটা তো প্রশাসনিক যারা কর্মকর্তা আছেন ওনারা বলতে পারবেন। কিন্তু স্বপ্নের এই যে ব্রিজ সাগরের, এটা যাতে হয় সেটুকু আমাদের রাজ্যের যিনি অভিভাবক আছেন এবং আমার সাগরের যিনি অভিভাবক সম্মানীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, উনিও এটা নিশ্চয়ই অবগত আছেন। সেই কারণবশত ব্রিজ এবং আমাদের নদী বাঁধ সব কিছু মোটামুটি হবে, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন। তা হবে মানে হবে, কোনো কিছু কারণবশত হয়তো কিছুদিন পিছিয়ে যাবে, কিন্তু হবে এটা নিশ্চিত।
যদি সেতু হতো কি কি উপকার হতো বা না হলে কি সমস্যা হবে?
না হলে সমস্যা বলতে দাদা দেখুন, আমাদের সাগরবাসীর কাছে সবথেকে বিপজ্জনক ব্যাপার এই যারা ডেলি প্যাসেঞ্জার প্রথম, দু নম্বর হসপিটালের যারা যাত্রা, হসপিটালের যে সমস্ত পেশেন্ট অর্থাৎ রুগী, প্রসূতি মা বলো, হার্টের পেশেন্ট বলো, ওদের যখন নদীতে জল কম হয়ে যায় সেই কারণবশত তখন আমাদের পারাপারের ক্ষেত্রে খুব অসুবিধে হয়। সেই কারণবশত এটা একটা খুব জরুরি পরিষেবার প্রয়োজন, তার কারণবশত আমাদের একটা বড় অসুবিধা হয়ে দাঁড়ালো। যাতে এই ব্রিজটা হয় সেই দিকে সত্যিই খুব গুরুত্ব বা দেওয়া খুব প্রয়োজন, এটা আমাদের মনে হয়।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন মাইতি, সাগর কচুবেড়িয়া।